আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি।
জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে।
এই যে ভাঙচুর, গালাগালি।
আসল পাল্টিবাজ কাকে বলে বাংলাদেশের মানুষ এদের না দেখলে জানতই না। এ সকল মানুষেরা নিজেদের কাছে অনেক ক্ষমতা থাকার সত্ত্বেও কোটা আন্দোলনে বাংলাদেশের ছাত্রদের পাশে দাঁড়ায়নি। এমনকি কোটা আন্দোলন নিয়ে ফেসবুকে তারা একটি পোস্টও করেনি। শুধু সরকারের পা চেটেছে অর্থ ও আরো ক্ষমতার লোভে। চলেন দেখে আসি এ সকল স্বার্থপর মানুষদের। এদের ভিতরে প্রথমেই আছে ফেসবুক এমপি অর্থাৎ ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমনকে মানুষ কতই না ভালোবাসতো, অথচ এই ব্যারিস্টার সুমন মানুষের এই বিপদের দিনে পাল্টি খেয়েছে নিজের ক্ষমতা ধরে রাখার জন্য। শেষ পর্যন্ত ব্যারিস্টার সুমন বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে এবং কিভাবে দেশ ছেড়ে পালিয়েছে তার এই বিচার একদিন বাংলার বুকেতেই হবে।
আমাকে জাতীয় বেঈমান বলবেন, বলেন, তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার।
তার এই ভালো মানুষের চেহারার পেছনে আসল চেহারাটি বের হয়ে গিয়েছে। সে বাংলাদেশের এই বিপদের সময় বাংলাদেশের মানুষের পাশে না দাঁড়িয়ে শুধু শেখ হাসিনার পা চেটেছে। তার প্রতি বাংলাদেশের মানুষের যে ভালোবাসা ছিল তা সব আজ হারিয়ে গিয়েছে, শুধু ঘৃণা আছে তার জন্য। 2 নম্বরে আছে সাকিব আল হাসান। তার নামের সাথে নতুন করে এখন যুক্ত হয়েছে স্বার্থপর এবং দালাল পদবিটি। সে টাকার জন্য সবই করতে পারে। বাংলাদেশের এই বিপদের সময় সে বাংলাদেশের মানুষের পাশে না দাঁড়িয়ে নিজের পরিবারকে নিয়ে দেশ বিদেশ ভ্রমণ করেছে এবং তার সুন্দর সুন্দর ছবি ফেসবুকে পোস্ট করেছে, অথচ বাংলাদেশের এই করুণ পরিস্থিতি নিয়ে ফেসবুকে একটি পোস্ট করার সময় তার হয়ে ওঠেনি। এখানে সাকিবুল হাসানের অনেক ভক্ত থাকতে পারেন, কিন্তু এটাই সত্যি। আসলে সাকিবুল হাসান একটি স্বার্থপর এবং দালাল প্রকৃতির মানুষ। কোনোদিন যদি সুযোগ হয় টাকার জন্য এই দেশটিকেও তারা বিক্রি করে দিতে পারবে। সাকিবুল হাসানকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে যেতে পারেন। নাম্বার 3-এ আছে তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া অনেক জনপ্রিয়। তার ভিডিও ব্লগগুলো মানুষ অনেক ভালোবাসে এবং পছন্দ করে। কিন্তু ছাত্রদের এই কোটা আন্দোলনে সেও চুপ করেছিল। আন্দোলন নিয়ে কিছু বলা তো দূরে থাক, নিজের ফেসবুক অ্যাকাউন্টটি পর্যন্ত ডিঅ্যাক্টিভেট করে থুয়েছিল। বাংলাদেশের মানুষ আশা করেছিল এই বিপদের সময় তৌহিদ আফ্রিদি তাদের পাশে দাঁড়াবে, কিন্তু সে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ায়নি। কিন্তু যদি আজকে দেশে বন্যা হতো ঠিকই তৌহিদ আফ্রিদি ছুটে যেত।
যেমন মাই টিভি ভাঙা ভাঙচুর করে এডিট প্যানেল নিউজ।
নাম্বার 4-এ আছে আরিফিন শুভ। বাংলাদেশের আর এক স্বার্থপর মানুষ হলো এই আরিফিন শুভ। এই আরিফিন শুভকে বাংলাদেশের মানুষ অনেক পছন্দ করতো এবং ভালোবাসতো। তার প্রতি মানুষের অনেক আশা ছিল। মানুষ আশা করেছিল এই কোটা আন্দোলনে আরিফিন শুভ কিছু না কিছু তাদের হয়ে ঠিকই বলবে। নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও সে কিছুই বলেনি, মুখে এক প্রকার তালা লাগিয়েছিল। তাই বাংলাদেশের মানুষ এখন তাকে বয়কট করছে। শুধু হাসিনার পা চেটেছে। এইসব স্বার্থপর মানুষ দেশের পক্ষে খুবই ক্ষতিকর। এরা যে কোনো সময় কালসাপের মতো ছোবল দিতে পারে কিংবা গিরগিটির মতো নিজের রং পরিবর্তন করতে পারে। নাম্বার 10-এ আছে রাফসান দা ছোট ভাই।
I'm taking.
এই কন্টেন্ট ক্রিয়েটারও বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় খুব জনপ্রিয় এবং আরেকটি স্বার্থপর মানুষ। কয়দিন আগেই সে মাঠে নেমেছিল, তখনই আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের মানুষ তাকে কতটা অপছন্দ করে, তাকে ভুয়া ধ্বনি দিয়ে মাঠে 10 মিনিটও টিকতে দেয়নি। এরপরে ফেসবুকে ছাত্রদের নিয়ে তাকে কিছু কথা বলতেও শোনা যায়, কিন্তু এখন বলে আর কি হবে, যখন বলার তখনই বলেনি। তো বাংলাদেশের এই সকল স্বার্থপর মানুষদের নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।